আমরা চুনারুঘাটের সন্ত্রাস চাঁদাবাজি আমরা চাই না। আপনারা চান নি? হাত তুলে দেখাইতে আমরা চাই না। কোটি কোটি চাঁদাবাজি কমাইছে, যে চাঁদাবাজি করে আমাদের তারেক রহমানের নির্দেশ, এরা আটকাইয়া বান্দা করে রাখতে দিবা। আমরা সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না।
যারা রক্ত দিয়া আজকে এই দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন করছে, আজকে যারা বুকের রক্ত দিয়া এই দেশকে আমরা কথা বলার সুযোগ দিচ্ছে, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, তাদেরকে আল্লাহ শহীদের মর্যাদা দেউক। দ্বিতীয় কথা, আমাদের যে অনেক নেতৃবৃন্দ আছেন, ঈদের সময়ও জেলে ছিলেন, অনেক নেতৃবৃন্দ রাত্রে 8টা, 11টা, 12টা, 23টা মামলা। আজকে যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে গিয়ে জেল কাটছেন, অনেকে আমি দেখতেছি এখানে দাঁড়ায় আছেন, অনেকে এসে বসবার সুযোগ পান নাই, তারা হইল আমাদের মূল নেতা, তারা আমাদের জন্য জেল কাটছে, জুলুম কাটছে, তারা হইল আমাদের নেতা।
যারা আজকে দেশ স্বাধীন করেছে তাদের জন্য দোয়া হবে। দ্বিতীয় হলো, আজকে সুযোগ পেয়েছে আমার নেত্রীর জন্য দোয়া করার জন্য দোয়া হবে। তৃতীয় হলো, তারেক রহমানকে বাঘের বেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই, তার জন্য দোয়া হবে।
উপস্থিত সাবেক যুবদলের সভাপতি, বিএনপির টাউন সাংগঠনিক প্রেসিডেন্ট জনাব আব্দুল মতিন, উনি আমাদের সমন্বয়ের মধ্যে আছেন। উপস্থিত 3 নম্বর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুর রহমান, উপস্থিত আমাদের মধ্যে সাবেক শ্রমিক দলের সভাপতি অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব টনু সরকার সাহেব।
আমরা এখানে প্রায় 15-16 বছর পরে এখানে জড়িত হতে পেরেছি। এই আওয়ামী বাকশালী সরকারের সময় আপনারা দেখেছেন, কোন সংগঠন মধ্যবাজারে দাঁড়িয়ে কথা বলতে পারে নাই। আজকে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমাদের নেত্রীকে বিভিন্নভাবে চক্রান্ত করে তারা মেরে ফেলতে চেষ্টা করেছে। আমাদের নেতা তারেক রহমানকে তারা মেরে ফেলতে চেষ্টা করেছে, আরাফাত রহমান টুটুকে তারা মেরে ফেলেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ হব, শপথ গ্রহণ করব, আগামী দিনে এই কুচক্রী মহল যাতে বাংলার মাটিতে আর কখনো তারা পা না রাখতে পারে।
এই পর্যায়ে আপনাদের সামনে সময় 1 মিনিট।
আমাদের মধ্যে যদি কেউ বেহায়া হয়ে আওয়ামী লীগের মতো রাজনীতি করে, সেই দিকে আমরা খেয়াল নেব না। আমরা খেয়াল নিব কার দিকে? আমরা খেয়াল নিব আমাদের দলের দিকে, আমরা খেয়াল নিব আমাদের নেতৃবৃন্দর দিকে। আজকে আমাদের সভাপতি মূল সংগঠনের নাই, আমি আলাপ লম্বা করতে চাই না। আমাদের ব্যালটে 710 ভোটে নির্বাচিত হয়েছিলেন পাঁচজন। এই পাঁচজনের মাধ্যমে 4.5 বছর আমাদের গুজাইরা গেছে, আমরা কোনো কমিটি পাই নাই।
আজকে স্বৈরাচার নাই, গুম খুন হত্যা করিয়া, খালেদা জিয়ারে জেলে দিয়া, তারেক জিয়ারে সাজা দিয়া আজকে জনরোষে সে দেশ থেকে পালাইয়া গেছে। আজকে হাসিনা কই, দেশে না পালাইয়া গেছে? হাসিনা কই আজকে? ওই গুলি করে মানুষ কেডায় মারছে? এ ছাত্র মারছে কে? হাসিনা ফাঁসি চাইনি? আজকে আমরা বিশ্বাস পেয়েছি, চুনারুঘাটের বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে।
আজকে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে প্রমাণ করে যে চুনারুঘাটের মানুষ সন্ত্রাস চায় না, চাঁদাবাজি চায় না, শান্তি চায়। আমি যেভাবে আপনারা কষ্ট করে এসেছেন, এই চুনারুঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে আসছেন। আগামী যে কোনো দিন আমরা আহ্বান করলে আপনারা আসবেন না ইনশাআল্লাহ?
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকে জাতীয়তাবাদী বিএনপি দলের আয়োজনে যে দোয়ার মজলিস করা হয়েছে মাওলা, আমি সর্বপ্রথম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেবকে। আল্লাহ, ওনার কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ওনাকে আলা ইল্লিয়িনের দরজা দান ফরমাও। ওনার পরিবারে যারা আছে, আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও। তারেক রহমানকে আল্লাহ বাঘের বেশে বীরের সুরতে বাংলাদেশে আনার আল্লাহ তুমি সুযোগ সুবিধা করিয়া দাও।